কিংবা 11 জন ব্যক্তিকে তত্ত্বাবধান করার জন্য, দেখভাল করবার জন্য একজন বিশেষ ব্যক্তি থাকে, যার তত্ত্বাবধানে এই 11 জন ব্যক্তি চলতেছে। আমাদের সকল মানব জাতি, দানব জাতি, এদেরকে দেখবার জন্য একজন তত্ত্বাবধায়ক নেই?
আছে।
থেকে দেখছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশ থেকে আমাদেরকে দেখছেন, আমাদের কর্মগুলোকে তিনি দেখে নিচ্ছেন, কে নিখুঁত কর্ম করে যাচ্ছে আর কে দুর্বলতা প্রদর্শন করতেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাথে সাথে এখানে খেলোয়াড়দের মতো করে ঘাড় ধরে তাকে নিয়ে আসবেন না, তাকে অবকাশ দিবেন। আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম ওয়া ইয়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন। যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আয়াতগুলোকে নিয়ে, নিদর্শনগুলোকে নিয়ে উপহাস করে, বিদ্রুপ করে, ঠাট্টা বিদ্রুপ করে, মশকরা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদেরকে অবকাশ দেন। আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম ওয়া ইয়ামুদ্দুহুম, আল্লাহ তাদের উপহাসের বদলা তাদেরকে দিবেন। যারা উপহাস করে দিনকে নিয়ে, ঠাট্টা মশকরা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে উপযুক্ত শাস্তি দিবেন। বদলা বলতে তাদেরকে উপযুক্ত শাস্তি দিবেন। ওয়ায়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম, এবং তাদের অবাধ্যতায় তাদেরকে অবকাশ দেন। ঠিক আছে, তুমি করে যাও। খেলোয়াড়কে অবকাশ দেওয়া হচ্ছে না, তাকে তুলে নেওয়া হচ্ছে। কেন? এটা দুনিয়া, তাই এখানে তুলে নিয়ে তার জায়গায় আরেকজনকে নামানো হচ্ছে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একে সাথে সাথে তুলে নেবেন না, একে বরং অবকাশ দিচ্ছেন। ওয়ায়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন, সে বিভ্রান্ত হয়ে তার অবাধ্যতার মধ্যে যেন ঘুরপাক খেতে থাকে, আল্লাহ তাকে ছাড় দিয়ে রাখছেন। ঠিক আছে, যাও, তুমি চলতে থাকো। ব্যাপারটা এমন, আকাশে তো আমরা ঘুড়ি উড়াতে থাকি, ঘুড়ি না সুতা তার মধ্যে পেঁচানো থাকে, এ ছেড়ে দিচ্ছে, ঘুড়ি যাচ্ছে অনেক দূর চলে গেল, অনেক দূর চলে, কত দূর যাবে যাও না। কিন্তু যখন এই ব্যক্তি তাকে টান দেবে, কাছে আসতে হবে কিনা?
আসতে হবে।
ঘুড়ি তার কাছে চলে আসতেছে। সে যত উপরে যাক, এই বাচ্চাকে, এই লোকটাকে, এই ঘুড়ি যে ব্যক্তি উড়াচ্ছে তাকে ঘুড়ির কাছে যেতে হচ্ছে না, ঘুড়িকে সে টেনে কাছে নিয়ে আসতেছে। আগে ছেড়ে দিয়েছিল, অবকাশ দিয়েছিল, কত দূর যাবা যাও তুমি, ছেড়ে দিচ্ছি তোমাকে আমি। আল্লাহ ঠিক ওভাবে ছেড়ে দিয়েছেন বান্দাকে। বান্দা কর্ম করে যাচ্ছে, কর্মগত জীবনে এসে যে কট্টর মুশরিক ফাসিক ফুজ্জার, আল্লাহ সুন্দর এক জীবন সে উপভোগ করতেছে। তার জীবনে কোনো কষ্ট বলতে কিছু নেই, অশান্তি বলতে কোনো কিছু নেই, পেরেশানি নেই। ছেলেকে নিয়ে, মেয়েকে নিয়ে, স্ত্রীকে নিয়ে, স্বামীকে নিয়ে, সবাই সবাইকে নিয়ে সুখে আছে, কারোর কোনো অসুবিধা নাই। আর এটাকে দেখেই একজন মুহসিন মুত্তাকি ব্যক্তি তখন কি বলছে, দেখো সে কত সুখে আছে, ও কত শান্তিতে আছে, তুমি তার মতো হতে পারো না, তুমি তার মতো উপার্জন করতে পারো না, তুমি তার মতো করে আয় উপার্জন করতে পারো না, আমরা তাদের মতো কেন হতে পারি না? তারা যে দিন মেনে চলছে নিশ্চয় সেটা হক, ওটা সঠিক, ওটা বিশুদ্ধ, তাই আমরা সেটাকে মেনে চলি। না, সুযোগ নেই। আল্লাহ অবকাশ দিয়েছেন এখানে অবাধ্য ব্যক্তিকে। কেন অবাধ্য ব্যক্তিকে অবকাশ দেওয়া হয়েছে? আর দুনিয়া সিজনুল মুমিন, দুনিয়াটা মুমিনদের জন্য জেলখানা স্বরূপ। জেলখানা নিশ্চয় আরাম হয় না, জেলখানার মধ্যে কেউ আরামে থাকে না, সেখানে কষ্টের জীবন।
না।
সে যত দামি খাবারই সেখানে খাক, এটা কষ্টের জীবন, তাকে সেখান থেকে ছেড়ে দেওয়া হচ্ছে না।
নির্দিষ্ট সময় পর্যন্ত তাকে সেখানে বন্দী করে রাখা হয়েছে এবং তারপরে নানান রকমের নির্যাতন সেখানে চলতেছে। ওটা চলতেই থাকবে যতদিন পর্যন্ত তার শাস্তির মেয়াদ শেষ না হবে। দুনিয়াতে একজন কাফের ব্যক্তি নয়, বরং একজন মুমিন ব্যক্তি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে যত দুনিয়ার জীবনটা জেলখানা স্বরূপ দিয়েছেন, এখানে একজন মুমিন ব্যক্তি আরাম আয়েশ সুখ স্বাচ্ছন্দ্যের জীবন যাপন করবে না, এটা হবে না। কষ্টের জীবন হবেই এখানে। প্রত্যেক নবী রাসূল যারা দুনিয়াতে আসছেন তাদের জীবনগুলো আমরা দেখি, এমন একজন নবী রাসূল অতিবাহিত হয়নি যার জীবনে কষ্ট বলতে কোনো কিছু ছিল না। বরং তাদেরকে করাত দিয়ে দ্বিখণ্ডিত করে ফেলা হয়েছে, তাদেরকে রক্তাক্ত করা হয়েছে, মেরে ফেলা হয়েছে। নবীদের সমর্থন যারা করেছিল তাদেরকে পর্যন্ত হত্যা করা হয়েছিল। বরং এমনটা করা হয়েছিল, দুই পাশ থেকে দুইটা শক্তিশালী উট বেঁধে এই ঈমান আনা ব্যক্তিকে পা দুইটাকে উটের সাথে বেঁধে দেওয়া হয়েছে, দুই উটকে দুই দিকে হাঁকিয়ে নিয়ে যাওয়া হয়েছে, মাঝখানে এই লোকটাকে মাঝখান থেকে ফেলে দেওয়া হয়েছে, দুই পা দুই দিকে চলে গেছে, মাঝ বরাবর লোকটাকে দ্বিখণ্ডিত দ্বিখণ্ডিত করে ফেলা হয়েছে। আমরা একটু অনুভব করি দেখি তো কষ্ট কেমন এটা। আমাদের তো সে অনুভূতিও নাই, কিভাবে আমরা অনুভব করব? আমরা যে অনুভূতি শূন্য, আমরা তো হিতাহিত জ্ঞান শূন্য, আমরা তাদের সেই কষ্টগুলো অনুভব করতে রাজি না। এই সমস্ত ঘটনাগুলো আমরা জানবারও চেষ্টা করি না। মুসলিমদের জীবনে এই ভয়াবহ বিপর্যয় নেমে আসছিল, তারা না খেয়ে থেকেছিল, তারা গাছের লতা পাতা খেয়ে থেকেছিল। গাছের লতা পাতা, গাছের বাকল খাওয়ার কারণে ছাগল যেভাবে মলত্যাগ করে তখন মানুষের সেভাবে মলত্যাগ করতে হয়েছিল। ছাগলের মলত্যাগের মতো মুসলিমদের মলত্যাগ হয়েছিল, তারা সেভাবে বাথরুম করেছিল। এই ছিল তাদের জীবনের কষ্ট। মা খাবার পাচ্ছে না, সন্তান প্রসব করেছেন, মা যখন পাচ্ছে না খাবার তখন সন্তান কোথা থেকে পাবে খাবার? সন্তানের চিৎকার, চেঁচামেচি, আহাজারি, বাতাস যেন বাড়ি হয়ে উঠছে, কিন্তু কিছুই করার নেই, কিছুই করার নাই। আল্লাহর পক্ষ থেকে আল্লাহ প্রদত্ত পরীক্ষাটা তাদের জন্য, তারা ইমানের উপরে কতটুকু টিকে থাকে দেখবার জন্য। স্বর্ণকার যখন স্বর্ণকে আগুন দিয়ে পোড়ায়, স্বর্ণকার স্বর্ণকে আগুন দিয়ে পোড়াবার কারণে খাঁটি স্বর্ণ আলাদা হয়ে যাচ্ছে নকল স্বর্ণ থেকে, নকল স্বর্ণগুলো চলে যাচ্ছে, খাঁটি স্বর্ণ ওটা থেকে যাচ্ছে। এই খাঁটিকে খাঁটি বানাবার জন্য আগুনে পড়তে হচ্ছে তাকে। মুমিনকে প্রকৃত মুমিন হিসাবে দেখবার জন্য তাকে নানান দিক থেকে আল্লাহ পরীক্ষা করতেছেন, পরীক্ষা করে দেখেন সে আসলে ইমানের উপরে কতটুকু টিকে থাকতে পারে, তবে সে ব্যক্তি প্রকৃত মুমিন। আমরা পারি কিনা সেটা করতে? আমাদের জীবনে এই কষ্টগুলো আমরা স্বীকার করতে রাজি কিনা? ইমানের যে রুকুনগুলো আছে, ইমানের রুকুন মুখস্থ করেছি, মুখস্থ আছে অনেকেরই। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি, ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি। তাকদীর, তাকদীরের দুইটা দিক। প্রত্যেক মানুষের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকদীর লিপিবদ্ধ করে দিয়েছেন। তাকদীরের দিক দুইটা, সে মুমিন হোক, সে ফাসিক ফুজ্জার, ফাসিক মুশরিক হোক, যেই হোক না কেন, প্রত্যেকের জন্য তাকদীরের দুইটা দিক আছে। তাকদীরের দুইটা দিক আমাদের মুখস্থ আছে। ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি, একটা খায়ের একটা শার। অর্থাৎ বান্দার বয়স যখন মাত্র 40 দিন মায়ের পেটের মধ্যে, মায়ের পেটের মধ্যে বান্দার বয়স যখন 40 দিন, ঠিক তখন মালাইকা আসেন, এসে তার জীবনের তাকদীর লিখে দেন।
ভুল বলছি, 40 দিন না, 120 দিন।
120 দিন।
মায়ের পেটে যখন বান্দার বয়স, অর্থাৎ এই ভ্রূণের বয়স 120 দিন, ঠিক তখন তার ভিতরে রুহ দেওয়া হয়। তার আগ পর্যন্ত এই নড়াচড়া করে না, তার ভিতরে কোনো রুহ নাই। 120 দিন যখন বয়স হলো, ঠিক তখনই সে নড়াচড়া করে উঠে। কেন? তখন তাকে রুহ দেওয়া হয়। আর মালাইকা তখন তার হায়াত লিখে দেন, তার রিজিক লিখে দেন, ভাগ্যবান না দুর্ভাগ্য এটা লিখে দেন। তাকদিরের দিকটা তখন লেখা হয়ে যায়। তো এই তাকদিরের দুইটা দিকের মধ্যে একটা দিক হলো কল্যাণকর, আমার জীবনে কল্যাণ যেগুলো ঘটবে এগুলো আমার নিজের প্রচেষ্টার কারণে না, এটা আল্লাহ প্রদত্ত, আল্লাহ আমাকে দিয়েছেন। আবার ঠিক তার বিপরীত যেটা আছে, একজন ব্যক্তির জীবনে যে অকল্যাণগুলো ঘটবে, যে বিপর্যয়গুলো আসবে, এগুলো আল্লাহ প্রদত্ত, এগুলো আল্লাহ তার জীবনে লিখে দিয়েছেন। কিন্তু আমরা তো এটাকে মানতে পারি না। তাকদিরে তার যে মন্দ লেখা আছে, তার জীবনে কোনো বিপর্যয় আসবে, কোনো অ্যাক্সিডেন্ট হবে তার জীবনে, সুখ স্বাচ্ছন্দ্যের এক জীবন, চমৎকার একটা জীবন, মাত্র বিয়ে করলো, 2 দিন পরে বউ মারা গেল, অথবা সে নিজেই মারা গেল, যে বিয়ে করলো সেই মৃত্যুবরণ করলো। দুইজন দুইজনকে হতভাগ্যের কাতারে দাঁড় করাচ্ছে। সে এটা চিন্তা করে না এটা তার তাকদির, আল্লাহ তার জন্য লিখে রাখছেন, এমনটাই তার জীবনে হবে। সে ব্যবসার জগতে ঢুকেছিল, লাভ আসতে আসতে হঠাৎ করে লাভ, তার মূলধন সহ লাভ যা ছিল সব নিঃশেষ হয়ে গেছে। তখন সে হতাশ, তখন সে আল্লাহর বিরুদ্ধে অভিযোগ করতেছে, আল্লাহ শুধু আমাকে করলো এই কাজটা, আল্লাহর কাউকে দেখলো না, অভিযোগ দিয়ে দিল। এটা যে তার জীবনের পরীক্ষা, এটা সে মেনে নিতে পারেনি। যদি মেনে নিতে পারতো, আল্লাহ তাকে পরীক্ষা করতেছেন, এটা যদি সে উপলব্ধি করতো, তাহলে সে এত পেরেশান হতো না, এত কষ্ট করতো না, বরং তার সকল অভিযোগগুলো সে আল্লাহকে জানাতো, তার সকল কষ্টের কথাগুলো সে আল্লাহকে বলতো। আমরা বলতে পারি না। তাহলে দুনিয়ার জীবনটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেহেতু বলছেন এখানে, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিহিম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, প্রত্যেক নারী এবং পুরুষ, নারী এবং পুরুষ সকল শ্রেণী পেশার মানুষের জন্য এই কথা, তোমরা সেই জান্নাতের দিকে দৌড়িয়ে যাও, সে জান্নাতের দিকে তোমরা দ্রুত অগ্রসর হও, যে জান্নাতের পরিধি হলো আসমান এবং জমিনের ন্যায়। অর্থাৎ আসমান জমিনের মাঝখানে যে প্রশস্ততা রয়েছে, জান্নাতের প্রশস্ততা ঠিক এমন। তো সে জান্নাতের দিকে তোমরা দৌড়িয়ে যাও। এক টুকরা জায়গার জন্য আমরা মানুষ কত পেরেশানি করি, কত কষ্ট স্বীকার করি। একটা জায়গা যেন হয়, একটা বাড়ির যেন হয়, একটা বাড়ি, একটা জায়গা, একটা গাড়ি, একটা কিছু সম্পদের জন্য কত পেরেশানি হচ্ছে আমরা, কত পেরেশান হচ্ছি আমরা, কত ত্যাগ স্বীকার করতেছি আমরা, কত কষ্ট করতেছি আমরা। কিন্তু যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন একটা জান্নাতের দিকে মানুষকে আহ্বান করছেন যে জান্নাতের পরিধি আসমান এবং জমিনের ন্যায়, এই জান্নাতকে অর্জন করার জন্য আমরা কে কতটুকু প্রচেষ্টা করতেছি, কতটুকু চেষ্টা করতেছি। আল্লাহ বলছেন তার ক্ষমার দিকে এগিয়ে যাও এবং সে জান্নাতের দিকে এগিয়ে যাও। একদিকে ক্ষমা করে দিবেন, অপরদিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রশস্ত এক নিয়ামতপূর্ণ জান্নাত তাকে দান করবেন। আমরা এটার জন্য লালায়িত না, কিন্তু ওই কথা যেটা দিয়ে শুরু করছি, কঠিন থেকে কঠিন কষ্ট স্বীকার করতেছে খেলোয়াড়, এই মাঠের এই প্রান্ত থেকে ওই প্রান্ত পর্যন্ত দৌড়াচ্ছে, দৌড়াচ্ছে, কারণ সে জানে সে যদি না দৌড়ায় সে বিজয়ী হতে পারবে না, সে কাপটাকে অর্জন করতে পারবে না, এই সম্মান সে পাবে না। এর জন্য একটু সম্মানের জন্য যতদিন পর্যন্ত জীবিত থাকবে ততদিন পর্যন্ত এটা, এরপর তো আর নাই।
এতটুকু সম্মান অর্জন করবার জন্য আপ্রাণ চেষ্টা চালাচ্ছে, দৌড়ের পর দৌড় সে দৌড়াচ্ছে। এই নির্দিষ্ট সময় শেষ হয়ে গেল, কেউ কাউকে গোল দিতে পারলো না, পরাজিত করতে পারলো না, কিন্তু একটা সমাধানে আসতে হবে খেলাকে। তখন কি সময় আরো বাড়িয়ে দিচ্ছে না? খেলা কম বেশি সবাই তো দেখেছেন, সবারই জানা আছে, ছোটবেলায় সবাই ফুটবল খেলেছেন কম বেশি। সময়টা পার হয়ে যাওয়ার পরে আরো বাড়িয়ে দিচ্ছে, ওই সময়টুকুর মধ্যে যেই গোল দিতে পারবে সাথে সাথে খেলা শেষ, তারপর তো খেলা শেষ হয়ে যাচ্ছে ওখানে। অথবা নির্দিষ্ট সময় থাকতেছে সেখানে, এখানেও যারা এই পুরো সময়ের মধ্যে যারা বেশি গোল দিতে পারে তারা বিজয় হবে। ওই সময় পার হয়ে গেল, কেউ দিতে পারলো না, আবার সময় দিল এমন সময় যে সময়টুকুর মধ্যে শুধুমাত্র গোল দেওয়া পর্যন্ত খেলা চলবে, এরপর শেষ খেলা। ওইটা অর্জন করার জন্য চেষ্টা করে না, মেহনত করে না। এখানে বিজয় হওয়ার জন্য কেমন চেষ্টা করতেছে, কেমন মেহনত করতেছে, এত লম্বা সময় পর্যন্ত দৌড়াচ্ছে, কোনো ক্লান্তি নেই, কোনো ক্লান্তি নাই, কোনো কষ্ট নাই, বরং কষ্ট স্বীকার করতেছে কেন? আমাকে জয়ী হতেই হবে এখানে, যে কোনো মূল্যে হোক। আমরা সেই চেষ্টা করি কিনা? আমরা সেই চেষ্টা করি না, করি কিনা? আল্লাহর ক্ষমা পাওয়ার জন্য, আল্লাহর মাগফিরাত পাওয়ার জন্য, জান্নাত পাওয়ার জন্য না নারীর চিন্তা আছে, না বাবা পুরুষের চিন্তা আছে, না বাবার চিন্তা আছে, না সন্তানদের কোনো চিন্তা আছে। বরং আমরা দুনিয়া অর্জন করবার জন্য পেরেশান, রাতের পর রাত জেগে থাকতে আমরা প্রস্তুত, ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে প্রস্তুত। বেশ কিছু কিছু কোম্পানি আছে, যে সমস্ত কোম্পানিটা সিকিউরিটি গার্ড রাখে, গেটে একজন রক্ষী থাকবে, পাহারা দিবে, তার কাজ হলো সেখানে শুধুমাত্র পাহারা দেওয়া, বসতে পারবে না, তার জন্য কোনো চেয়ারের ব্যবস্থা নেই সেখানে। 8 ঘন্টা 12 ঘন্টা পর্যন্ত এই 8 ঘন্টায় তাকে সেখানে দাঁড়িয়ে থাকতে হবে। ঢাকা শহরে বা শহর অঞ্চলগুলোতে যে সমস্ত কোম্পানিগুলো আছে, বড় বড় কোম্পানি, ওই সমস্ত কোম্পানিতে গিয়ে দেখবেন, যারা দেখেছেন তো দেখেছেন, যারা দেখেন না খোঁজ নিয়ে দেখলে পাবেন এমন লোক। গেটে বসলে তার চাকরি থাকবে না, তার দায়িত্ব দাঁড়িয়ে থাকতে হবে, এখানে দাঁড়িয়ে তাকে ডিউটি করতে হবে। মাত্র 10,000 টাকা 12,000 টাকার জন্য প্রতিদিন সে 8 ঘন্টা দাঁড়িয়ে থাকতেছে। আর সলাতের মধ্যে দাঁড়াতে বললে 5 মিনিট দাঁড়িয়ে থাকতেছে, 5 মিনিট একটু লম্বা কেরাত পড়লো ইমাম সাহেব, 5 মিনিট লম্বা কেরাত পড়ার পরে সলাৎ শেষ, এবার ইমামের বিরুদ্ধে অভিযোগ, এত লম্বা সময় পর্যন্ত কেরাত পড়ে নাকি, কষ্ট হয় না আমাদের, কেরাতকে ছোট করা যায় না, সারাদিন অফিস করে আসছি, এখন আবার সলাতের মধ্যে দাঁড়িয়ে থাকবো, কিভাবে সম্ভব এটা? বাস ইমামের উপরে চড়ে গেল, চড়াও হয়ে গেল ইমামের উপরে। ইমামের উপরে ক্ষিপ্ত হয়, তখন তাকে হয়তো ইমামতি থেকে তাকে বাদ দিয়ে দিচ্ছে। সে যদি বলে না আমি পড়লে এমনই পড়বো, লম্বা কেরাত দিয়েই পড়বো, আপনি মন চাইলে পড়ে, না হয় না, তখন কি বলবে? কারণ ইমামতির চাকরি তো আমাদের দেশের মধ্যে মুহূর্তের মধ্যে যায় আসে, মুহূর্তের মধ্যে যায় আসে, এটা নিতে যাওয়ার সময় লাগে না, এটা যাইতেও সময় লাগে না, মুহূর্তের মধ্যে কোনো মূল্য নাই এদের। মানে যার কোনো গতি নাই সে করে ইমামতি, মানে ব্যাপারটা এমন, যার কোনো গতি নাই সে ইমামতি করে, কি করবে এখন? বাস তাকে মুহূর্তের মধ্যে বাদ দিয়ে দিল। যদি সে বলছে খালি না কেরাত এভাবে করতে হবে, কেরাত এভাবে পড়তে হবে, খুব বেশি তো না। এই লোকটাই যখন সালাম ফিরালো, সালাম ফিরানোর পরে যে ইমামের বিরুদ্ধে অভিযোগ করলো লম্বা সময় দাঁড়িয়ে থাকতে পারতেছে না, এই লোকটা বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আবার ইমামের গীবত করতেছে আরেকজনের সাথে, অন্য কোনো মুসল্লির গীবত করতেছে, অন্য কোনো প্রতিবেশীর গীবত করতেছে। কতক্ষণ? হয়তো 20 মিনিট আধা ঘন্টা পর্যন্ত দাঁড়িয়ে সেখানে কথা বলতেছে, গীবত করতে তার মজা লাগতেছে, কিন্তু সলাতে দাঁড়িয়ে থাকতে তার কাছে মজা লাগতেছে না। কি জানি আপনারা এমন লোক দেখছেন কিনা, আমি তো দেখেছি।
আমি ইমামও ছিলাম, আমি আবার শিক্ষকও এখন। তা আমি সব জগতের মানুষকে দেখেছি। আমি যেমন ছাগলও চড়াইছি ছোটবেলায়, এখন বড় হয়ে মানুষও চড়াচ্ছি, যার কারণে সব দিকে কম বেশি আমার দেখা আছে এগুলো, কে কেমন কোন প্রকৃতির মানুষ। তো আমাদের মধ্যে এত রোগ, এত রোগে আমরা আক্রান্ত, এত ব্যাধিতে আমরা আক্রান্ত, আমাদের আসলে উপায়টা কি এখানে, বাঁচার পথটা কি এখানে? আল্লাহ তো অবকাশ দিয়ে রাখছেন, জালেমকে সুযোগ দিয়ে রাখছেন, তুমি জুলুম করতে থাকো। আবার ফরজগার মুত্তাকি ব্যক্তিকে পদে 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 তাকে পরীক্ষা করতেছেন, তাকে পরীক্ষা করতেছেন, তাকে যাচাই বাছাই করে দেখতেছেন এ সত্যি আমাকে খাঁটিভাবে ভালোবাসে কিনা, আমাকে সত্যি সে ভালোবাসে কিনা। পরীক্ষার মাধ্যমে দেখা যাবে একজন ছাত্র সে কি ভালো নাকি মন্দ। কঠিন কঠিন প্রশ্ন করতেছে ছাত্রকে। কেন কঠিন প্রশ্ন করা দরকার? এই ছাত্র যে খারাপ এটা কি শিক্ষককে জানে না? এই ছাত্র যে পারে না এটা কি শিক্ষক জানে না? তাহলে তাকে কঠিন প্রশ্ন করতে হবে কেন? কঠিন প্রশ্নের মাধ্যমে তাকে যাচাই করতেছে আসলে ইলমের যোগ্যতা তার কত অর্জন হয়েছে। যদি ইলমের যোগ্যতা তার থেকে থাকে এই প্রশ্নের উত্তর সে দিতে পারবে। যদি সে খাঁটি ইমানদার হয়ে থাকে এই পরীক্ষার মধ্যে সে উত্তীর্ণ হতে পারবে। আল্লাহ তাকে পরীক্ষা করতেছেন, পরীক্ষায় সে উত্তীর্ণ হতে পারবে। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে প্রতি পদে পদে পরীক্ষা করেন। পরীক্ষার মাধ্যমে তাকে যাচাই বাছাই করে দেখেন এ খাঁটি বান্দা কিনা। খাঁটি বান্দা ঠিক আছে, বিশাল নিয়ামতপূর্ণ জান্নাত মালিক তুমি, এটা আল্লাহ তার মালিকানা দিয়ে দিবেন। যাচাই বাছাই করে খাঁটি ইমানদার পেয়ে আল্লাহ সন্তুষ্ট হবেন তার প্রতি, অথবা তাকে জান্নাতের মালিক বানিয়ে দিবেন। যে জান্নাতের দিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তাকে দৌড়িয়ে যাওয়ার জন্য, প্রতিযোগিতা করার জন্য। খেলোয়াড় যদি দুনিয়ার জন্য প্রতিযোগিতা করতে পারে, আমরা কি জান্নাতের জন্য প্রতিযোগিতা করতে পারি না? জান্নাত অর্জন করার জন্য আমাদের প্রতিযোগিতার দরকার নাই?
আছে।
তাহলে সেক্ষেত্রে আমাদের প্রতিযোগিতা কোথায়? আমি তো দেখতে পাচ্ছি আপনি দান করেন, আমি দান করি না, তাহলে আমার কি দান করা দরকার ছিল না? আপনি 1 টাকা দান করছেন, আমাকে 2 টাকা দান করা দরকার ছিল কিনা? আপনি 2 টাকা ছিল দান করছেন, আমাকে 4 টাকা করা দরকার ছিল কিনা? তাহলে এক্ষেত্রে কোথায় আমাদের দাওয়াত? আপনি এক পারা কোরআন তেলাওয়াত করেছেন, আমার এক পারা আরো এক পৃষ্ঠা বেশি পড়া দরকার ছিল কিনা? ইবাদতের দিকে আপনি এগিয়ে যাচ্ছেন, আমি আরেকটু এগিয়ে যাই। খেলোয়াড় আমাকে একটা গোল দিল, আমি পাল্টা থেকে দূরে দিতে চেষ্টা করি কিনা?
করে।
না চেষ্টা থাকে না?
থাকে।
সর্বাত্মক চেষ্টা থাকে, একটা না দূরে দিতে চিন্তা করে, তখন একটা দিয়ে সমান সমান আরেকটা দিয়ে বিজয় হওয়ার জন্য। তাহলে আপনি এক পারা কোরআন তেলাওয়াত করছেন, এখন আমি চিন্তা করবো কি না আমাকে এক পারা না, আমাকে আর একটু বেশি করতে হবে, এক পারা পরে সমান সমানে যাবো, আরো এক পৃষ্ঠা বেশি পরে তার থেকে এগিয়ে যাবো। এটাকে বলা হয় প্রতিযোগিতা। তো কোথায় আমাদের প্রতিযোগিতা? কোথায় আমাদের প্রতিযোগিতা? না নারীর আছে, না পুরুষের আছে, না বাবার আছে, না ছেলের আছে, না মার আছে, না মেয়ের আছে, কারোর নেই। অতএব প্রতিযোগিতার এই ময়দানে এসে প্রতিযোগিতাই করতে হবে। এটা একটা খেলার মাঠের মতো, যেই বিজয়ী হবে সেই সফল হবে। এই খেলার মাঠে যেই বিজয়ী হবে সেই সফল হবে। অর্থাৎ আমরা যদি আমাদেরকে সর্বাত্মকভাবে আল্লাহর দিকে সঁপে দিই, আল্লাহর আনুগত্যের মধ্যে নিজেকে বিলিয়ে দিই, তবে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রতি সন্তুষ্ট, আমাদেরকে কবুল করে মাফ করে দিয়ে পরকালীন জীবনে সুখ স্বাচ্ছন্দ্যের এক জীবন দান করেন। আল্লাহ যেন আমাদেরকে কবুল করে নেন। সম্মানিত উপস্থিতি, এতটুকুই শুধু কথা। প্রতিযোগিতার মাঠে আমরা যেন প্রতিযোগিতা করি। ওয়াফি যালিকা।
ফালইয়াতানাফাসিল মুতানাফিসুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের আলোচনা করবার পরে শেষে এসে বলছেন, এই সমস্ত বিষয়গুলো অর্জন করার জন্য প্রতিযোগীদের উচিত প্রতিযোগিতা করা, প্রতিযোগীদের উচিত প্রতিযোগিতা করা। অর্থাৎ এই জান্নাত পাওয়ার জন্য আমাদের সবাইকে প্রতিযোগিতা করতে বলছেন। এই প্রতিযোগিতায় যে জিতে যাবে সে সফল হয়ে যাবে। আল্লাহ যেন আমাদেরকে সফলদের অন্তর্ভুক্ত করেন। সম্মানিত উপস্থিতি, এতটুকু পর্যন্ত কথা। খুব বেশি কথা বললে তো বেশি হবেই, আসলে অত বেশি কথা দিয়ে অত বেশি প্রয়োজন নেই। আমরা অল্প অল্প কথা দিয়ে যদি অল্প অল্পভাবে নিজেকে শুধরে দিতে পারি, সংশোধন করতে পারি, সেটাই আমাদের জন্য সফলতা। আমরা যেন বিভ্রান্তির মধ্যে বিভ্রান্ত ব্যক্তিদের মতো ঘুরপাক না খাই। আমরা যেন প্রতিযোগিতার এই ময়দানে যারা প্রতিযোগিতা করে এগিয়ে যাচ্ছে তাদের মতো করে আমরা এগিয়ে যেতে পারি, আল্লাহ তৌফিক দান করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জীবনকে সুন্দর করে দেন, আল্লাহ আমাদের জীবনকে বারাকাতময় করে দেন। আমরা যারা উপস্থিত এখানে, আমাদের প্রত্যেকের অতীতের সকল অপরাধগুলো ক্ষমা করে দেন, আমাদের অতীতের সকল নেক আমলগুলোকে তিনি কবুল করে নেন। আল্লাহুম্মা আমিন। আমরা যারা উপস্থিত হয়েছি, আমাদের যার যে সমস্যা অসুবিধা আল্লাহ এগুলোকে দূর করে দেন। নারী নারীর দিক থেকে যে অসুবিধা রয়েছে আল্লাহ সেগুলোকে দূর করে দেন। পুরুষরা পুরুষের দিক থেকে যে অসুবিধা আছে আল্লাহ সেগুলোকে দূর করে দেন। প্রত্যেককে কল্যাণ এবং বারাকাত দান করুন। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।